হাসন রাজা জাদুঘর সুনামগঞ্জ শহরের সাহেববাড়ি ঘাটের খুব কাছেই অবস্থিত। এটি মূলত হাসন রাজার নিজের বসত বাড়ি, যা পরে তার স্মৃতিকে সংরক্ষণের জন্য জাদুঘরে রূপান্তর করা হয়েছে। সুরমা নদীর পার ঘেঁষে এই জাদুঘরটি, যা জায়গাটিকে আরো মনোরম করে তোলে। সিলেট ও সুনামগঞ্জের এক সময়ের বিশাল জমিদার, আমি বলছিলাম হাসন রাজার কথা। এখন বর্তমানে আমি আছি হাসন রাজার বাড়িতে, আর আমার ঠিক বাঁ পাশে আছে হাসন রাজার মিউজিয়ামটি। তো চলুন আমরা একটু ভিতরে যাই, দেখি মিউজিয়ামে আসলে কি কি বর্তমানে আছে। এই হচ্ছে মূলত মিউজিয়ামটি, যেখানে হাসন রাজার ব্যবহৃত অনেক যন্ত্রপাতি এখনো বর্তমানে সংরক্ষিত আছে। এই যেমন ধরেন হাসন রাজার স্ত্রীর ব্যবহৃত কলস, হাসন রাজার ব্যবহৃত অনেক কিছু যন্ত্রপাতি, যেহেতু তিনি একজন ছিলেন সুরকার এবং মরমী কবি, তার ব্যবহৃত এখানে আছে ঢোল, তার বস্ত্র, ব্যক্তিগত ব্যবহার্য লিখিত গান, লোক গবেষণা সামগ্রী, বাদ্যযন্ত্র এবং জমিদারির স্মৃতিস্বরূপ নানা দলিল দস্তাবেজ।
ওনার আরো একটা বাড়ি আছে আপনার সিলেট বিশ্বনাথ রামপাশাতে, এখানে আছে এক ছেলের বংশধর আপনার হাসন রাজার চারি ছেলে, মানে চারখানে।
সাহেববাড়ি ঘাটের পাশে দাঁড়িয়ে থাকা এই হাসন রাজা জাদুঘর যেন এক জীবন্ত ইতিহাস, যেখানে কবির জীবন, গান আর স্মৃতিগুলো এখনো নিঃশব্দে কথা বলে। তার গানের অমূল্য স্মৃতি ধরে রাখতে এই বাড়িটি এখন জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে। হাসন রাজার বাড়িতে ঢোকার পরেই গেট থেকে মিউজিয়াম পর্যন্ত জায়গাটা অনেক সুন্দর, যেখানে অনেক ধরনের ফুলের গাছ আছে, প্লাস ফলেরও গাছ আছে। আমার ঠিক সামনেই হচ্ছে আম গাছ, যেখানে অনেকগুলো আম ঝুলে আছে। আর সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এইখানে তিনটা দোলনা আছে। আমিও এখন বর্তমানে দোলনার উপরেই বসে আছি, প্লাস পিছনে বসার জন্য অনেকগুলা সিট আছে। তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর।
30 minutes later.
আমি এখন আছি তেগুরিয়াতে সুনামগঞ্জের, আর এই ঘাটটার নাম হচ্ছে সাহেববাড়ির ঘাট। এখান থেকে মূলত হচ্ছে যারা টাঙ্গুয়ার হাওরে যায় হাউস বোটে করে, এই হাউস বোট সবগুলো হচ্ছে এই ঘাট থেকেই ছেড়ে যায়। এই জায়গার এরিয়াল ভিউটা একটু দেখার ট্রাই করব। সো আমরা একটু বোটের উপরে উঠি। এখন আমি একটি হাউস বোটের উপর দাঁড়িয়ে আছি, আর ঠিক এই পাশেই হচ্ছে হাসন রাজার বাড়ি, এর ঠিক সামনের দিকটাই হচ্ছে এই ঘাটটি। সো এখন আমরা একটু ড্রোন উড়িয়ে দেখব যে এই এরিয়াল ভিউটা কেমন দেখা যায়।
দর্শক, ড্রোন উড়ানোর দর্শক।
সাহেববাড়ি ঘাট মূলত সুনামগঞ্জ শহরের সুরমা নদীর উপর অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় ঘাট। ঘাট থেকেই ইঞ্জিন চালিত নৌকা বা স্পিড বোটে করে সরাসরি টাঙ্গুয়ার হাওর, বারেকটিলা ও জাদুকাটা নদীতে যাওয়া যায়। এখানে দাঁড়িয়ে থেকে অসম্ভব সুন্দর সূর্যাস্ত উপভোগ করি আমরা। তবে সন্ধ্যার আগে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল আমাদের সাথে। ড্রোনটা নদীতে ক্র্যাশ করতে করতে অল্পের জন্য পাড়ে গিয়ে পড়ে। ছোটখাটো একটা হার্ট অ্যাটাক থেকে বেঁচে গিয়েছিলাম সেদিন। যাই হোক, সুনামগঞ্জ শহরের অন্যান্য ব্লগ পেতে এবং আপনি যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।